নমস্কার, আজকে বলবো শনি ১৫ই নভেম্বর তার বক্রগতি ছেড়ে মার্গী হয়েছে। বৃষ রাশি ক্ষেত্রে শনির এই মার্গী কি এফেক্ট দেয়? ১৫ই নভেম্বর শনি মার্গী হচ্ছে এবং ২৯শে মার্চ শনি কুম্ভ রাশি ছেড়ে তার মূল ত্রিকোণ রাশি আপনার মীন রাশিতে প্রবেশ করছে। আমি বলছি বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে কি এফেক্ট দেবে শনি যেতে যেতে, অর্থাৎ এই যে শনি যখন কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে ২৯শে মার্চ, বৃষ রাশির কি এফেক্ট দেবে? এই যে ৫-৫.৫ মাস আপনার মানে নানা রকমভাবে আপনাকে সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন, সামাজিক কাজে জড়িত থাকবেন, ভীষণ একটা যে আপনার সেন্টিমেন্ট কাজ করতো সেই জায়গাতে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং ছোটোখাটো কথায় যে আপনার গায়ে পড়ে যাচ্ছেন সেগুলোতে আপনি বেরিয়ে আসতে পারবেন। দেখবেন নিজে আসতে অনেক বেশি নর্মাল হয়ে গেছেন, আপনি কথা কথা ভীষণ সেন্টিমেন্ট হয়ে যান, কথা কথা অনেক কথা গায়ে মেখে ফেলেন, তার জন্য অনেক জায়গাতে আপনি একটু মানে কষ্ট পান, সেগুলোতে আপনি নিজেকে অনেকটা নর্মাল করে দেখুন। এই যে যখন শনি তার ঘর চেঞ্জ করবে তখন যে নিজের মধ্যে অনেকটা নর্মাল হয়ে যাবে, ইমোশনাল ভাবটা কেটে যাবে। লোকের কাছে যে লোকের উপকার করে যে আপনি ধোকা খান, আপনি ভীষণ লোকের উপকার করেন, তার রিটার্ন হচ্ছে আপনার ধোকা, এটা কিন্তু হয় আপনার ক্ষেত্রে। সেই জায়গাটা কিন্তু অনেকটা আপনার রেকটিফিকেশন হয়ে যাবে বা আপনি অনেকটা নর্মাল হয়ে যাবেন। হেল্প করার আগে পাঁচবার ভেবে ফেলবেন আপনি, সেগুলো আপনাকে অনেকটা বুদ্ধি যোগাবে। এই যে শনি মার্গী হচ্ছে কেন্দ্রে, আপনার কেরিয়ার বলুন, জব বলুন, ফিনান্স জায়গা বলুন, বা এই জায়গাগুলো আপনার কিন্তু অনেকটা ডেভেলপ হবে। আপনি যদি কর্মের সাথে জড়িত থাকেন আপনার কিন্তু ট্রান্সফার হতে পারে, বা আপনার ব্যবসা স্থলটা চেঞ্জ হতে পারে, বা আপনি হয়তো হোস্টেলে রয়েছেন, বা আপনাদের কোনো কলেজে রয়েছেন বা স্কুলে আছেন, সেই জায়গাটা চেঞ্জ হতে পারে। দশম স্থানে আপনার শনি বসে আছে, আপনার কিন্তু কাজের জায়গা চেঞ্জ হবে, জব চেঞ্জ হবে, নতুন কোনো অফার আসতে পারে, নিউ কোনো প্রজেক্ট, নিউ কোনো সুযোগ আসতে পারে, অবশ্যই যেটা নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই এটা বাজিয়ে নেবেন, ইনভেস্ট করতে পারেন, সেখানে সাকসেস পাবেন। আপনার তৃতীয় দৃষ্টি, শনির তৃতীয় দৃষ্টি, সরি শনির তৃতীয় দৃষ্টি হচ্ছে আপনার ব্যয় ভাবে, অর্থাৎ দ্বাদশ ভাবে। এটা হচ্ছে খরচের ঘর, এটা হচ্ছে জার্নির ঘর, এটা বিদেশ ভ্রমণের ঘর। এখানে কিন্তু আপনি মেশিনারিতে বলুন খরচ হতে আপনি ব্যবসা করে থাকেন, অফিসে বা আপনার একটু হয়তো চাপ হতে পারে, মার্কেটিং লাইনে আপনার মার্কেটিং করতে খরচ হবে, অর্থাৎ আপনার অ্যাড যদি আপনি ব্যবসায় অ্যাড ফ্যাড দিতে খরচ হতে পারে, আপনার ডেভেলপ যা খরচ হবে ডেভেলপের জন্য। শরীর টেনে সাবধান, রাস্তায় চলাফেরাতে সাবধান, আপনার কাজে একটা চেঞ্জ হতে পারে এবং বিদেশ রিলেটেড কোনো অফার বা অপরচুনিটি আপনার আসতে সেটা অবশ্যই ক্র্যাক করার চেষ্টা, বিদেশ থেকে কোনো সুযোগ বা অপরচুনিটি হলে অবশ্যই সেটা নেওয়ার চেষ্টা করবেন। সপ্তম দৃষ্টি হচ্ছে আপনার, মানে শনির সপ্তমী হচ্ছে আপনার ফ্যামিলি হাউস অর্থাৎ ফোর্থ হাউসে, পরিবার ভাবে। বা আমার হেলথ নিয়ে একটু প্রবলেম হতে পারে, কোনো কারণে ডক্টর হসপিটাল যেতে হতে পারে, ঘরে অশান্তি একটা বাতাবরণ তৈরি হতে পারে, ফ্যামিলি মেম্বারদের সাথে আপনার বাধা বিঘ্ন জড়িয়ে পড়তে পারেন। আর যারা অবিবাহিত আছেন তাদের বিয়ে হয়ে যেতে পারে, যারা অবিবাহিত তাদের বিয়ে হয়ে যাবে, বিবাহিত লাইফে যে ডিস্টার্ব ছিল সেটা ঠিক হয়ে যাবে, দাম্পত্য জীবনের ডিস্টার্বটা কেটে যাবে এবং আপনার পার্টনারের সাথে আপনার মানে একটা সম্পর্ক তৈরি হবে। দশম দৃষ্টি সপ্তম ভাবে হওয়ায় এই প্রবলেমগুলো কিন্তু আপনার অনেকটাই ঠিক, অর্থাৎ দাম্পত্য জীবনের প্রবলেমটা অনেক ঠিক হয়ে যাবে, অবিবাহিত তার বিয়ে হয়ে যাবে, বিবাহিত লাইফের ডিস্টার্বটা কেটে যাবে এবং পার্টনারের সাথে কোনো গুড নিউজ বা পার্টনারের সাথে কোনো সম্পর্ক যথেষ্ট দৃঢ় হবে, পার্টনারের সাথে ডিটাচ ছিলেন সেই সম্পর্ক অনেক বেশি দৃঢ় হবে, অনেক বেশি কংক্রিট হবে এবং দুজনে তো একসাথে থাকা আবার শুরু করতে পারেন যাদের ডিস্টার্বটা চলছিল। এবং পার্টনারের জন্য আপনার যথেষ্ট লাভদায়ক, পার্টনারের জন্য যথেষ্ট গর্বিত হবে, পার্টনারের কাছে কোনো গুড নিউজ আপনি পাবেন। অর্থাৎ পার্টনারের জন্য কিন্তু এই শনির দৃষ্টি, দশম দৃষ্টি কিন্তু আপনার পার্টনার জন্য যথেষ্ট লাভদায়ক হবে। এটা কিন্তু ওভারঅল একটা ডিসকাস আপনাদের প্রেজেন্ট করলাম, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত পারবেন লোকেকে শেয়ার করবেন। কারণ আমার কাছে আপনাদের কাছে একটাই হাত জোড় করে রিকোয়েস্ট, আমার প্রোগ্রামটা সবার ঘরে ঘরে পৌঁছে যায়। কারণ আমি বাস্তবসম্মত প্রোগ্রাম করি, আমি কোনো ভুলভাল বকার চেষ্টা করি না। কেননা আপনাদের চেষ্টা করি যতটা ট্রু ততটাই প্রেজেন্ট করার, কোনো মিথ্যা প্রতি মিথ্যা কথা দিয়ে কোনো আমি প্রোগ্রাম করি না। কেন গ্রহ ট্রানজিট বেস করে সব কিছু যাই করতে যান, গ্রহ ট্রানজিট যদি আপনি বলেন ডেট অফ বার্থ নিয়ে দরকার নেই, আপনার হাতটা সেখানে আপনার গ্রহের সিচুয়েশন রয়েছে, না শনির সিচুয়েশন এইখানটা সবাই হাতে এই জায়গাটা হচ্ছে শনির সিচুয়েশন, ঠিক আছে। এখানটা দেখুন আপনার কি সিচুয়েশন, এটা বরফি হয়ে আছে, ত্রিভুজ হয়ে আছে, না ডিপ হয়ে আছে, না কালো হয়ে আছে, কালারটা কি দেখাচ্ছে বা মাউন্টটা কেমন, শনির মাউন্টটা কেমন দেখাচ্ছে, এগুলো আপনি ফলো করুন, নিজেও দেখতে পারেন নিজের হাত। বা বার্থ চার্টে দেখুন শনি কত ডিগ্রিতে রয়েছে, শনি কি আপনার নিজস্ব নক্ষত্র বা কোনো শত্রু নক্ষত্র বা শত্রু ঘরে রয়েছে বা জলরাশিতে রয়েছে, শনি নিজেও জলকারক গ্রহ, বা শত্রু ঘরে রয়েছে না শনি উচ্চ রাশিতে রয়েছে, শনি নিচে হচ্ছে মেষ রাশিতে, উচ্চ হচ্ছে তুলা রাশিতে। সুতরাং এইগুলো আপনি জেনে নিন আগে আপনার কি সিচুয়েশন আছে বা আপনার বাস্তুতে শনির জায়গাটায় কি সিচুয়েশন হয়ে আছে। শনির জায়গা হচ্ছে পশ্চিম দিক, সেখানে আপনি কি, সেখানে আগুনের যে কোনো রান্নার জায়গা রেখে দিয়েছেন, সেখানে গিয়ে মাথা দিয়ে ঘুমোচ্ছেন, সেখানে আপনি কি ল্যাট্রিন রেখে দিয়েছেন, সেই সিচুয়েশন আগে দেখুন। শনির জায়গাটা হচ্ছে জলের জায়গা, শনি হচ্ছে জলকারক গ্রহ, শনি হচ্ছে বরুণ দেব। সুতরাং এই জায়গাগুলো আপনার দেখতে হবে, প্রত্যেকের সাথে প্রত্যেক রিলেটেড, সেগুলো দেখুন আপনি কিভাবে আপনি এই জন্য কোনো সাফার করছেন কিনা, তাহলে সেগুলো রেকটিফাই ইমিডিয়েট করুন, তাহলে আপনি কাজে জায়গাটা ডেভেলপ পাবেন, সাংসারিক লাইফ ডেভেলপ, সব জায়গায় আপনি ডেভেলপ পাবেন।
আর এরকম প্রোগ্রাম দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং লাইনে ফোন করবেন, কারণ বারবার বলছি বুকিং লাইনে ফোন করলে আমি ধরি বা কেউ ধরুক, আপনি অনলাইনে বা অফলাইনে প্রেডিকশন নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করে নেবেন। যদি কখনো ফোন ধরতে না পারি আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দেবেন, অবশ্যই আমি ধরি বা আমার সহকারী আপনার মেসেজে আপনার প্রপার গাইড করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।